হরে কৃষ্ণ। সকল ভক্তবৃন্দ চরণে আমার ধন্যবাদ, প্রণাম। আশা করি ভালো আছেন। প্রভুর কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই সব সময় করি। তো আজকে এতদিন তো আপনারা আমাকে একা দেখেছেন, আমার পরিবারে কাউকে দেখেননি। আমি কিন্তু একাই থাকি বাড়িতে। তো আজকে আমার ছেলের পরীক্ষা শেষ, ওকে আনতে যাব। তো এখন তাড়াহুড়া করে রেডি হলাম, এই যে আমি রেডি হয়েছি। তো এখন ওকে আনতে যাব, চলুন আমার সাথে যাই। ও কোথায় থাকে, কোন স্কুলে, তো আপনাদের সাথে শেয়ার করি। ও হোস্টেলে থাকে, আপনাদের বলিনি। তো চলুন যাই, ও কোন হোস্টেলে থাকে। বলো তাহলে বাবুরে নিয়ে আসি। ও সন্ধ্যা, সন্ধ্যা তো হবেই, কিছু তো ফেলে গেলাম না। এই যে যাচ্ছি রাস্তায়, এখন অটোতে উঠবো, দেখি অটো পাই কিনা, নাহলে দাঁড়িয়ে থাকতে হবে। ওই যে ওই দিক দিয়ে আসবে অটো। ওই যে একটা অটো দেখতে পাচ্ছি, এই যে অটো, এখন উঠবো।
এই করেন, ওই যে ক্যান্টিন, ওটা উপরে ধরেন, উপরে ধরেন, ভিডিও করেন, ভিডিও করতেছেন না? ওইদিকে ধরেন, ওইদিকে ধরেন, গাড়ি ধরেন,
ধরছে সামনে।
উপরে ধরেন, ওইদিকে নেন, ওইদিকে এই আমাদের অফিস দেখেন, ও পাশে নেন, এই সুন্দর জায়গা, এই দেখেন, এইদিকে ধরেন, এই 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 বোর্ডটা ধরেন, এই বোর্ডটা এই দূরে বোর্ডটা ধরেন, হ্যাঁ।
হ্যাঁ, এদিকে আসেন। দাদা পাঠালে তুলবো। অফিস করে অফিস। হ্যাঁ, এদিকে করে দাও। এবার কমপ্লিট লাগে।
হুম, এগুলি ওদেরই শেখানোর জন্য, তাই তো।
হ্যাঁ।
এই যে আমরা বাড়ি যাচ্ছি। প্রায় যে মির্জাপুর এসে একসাথে হলাম। সুমা, এই এখন যে বাড়ি যাচ্ছি, মির্জাপুর এসে দেখি প্রিয়া আর সুমা এসেছে। ওই যে বাবুর সামনে বসেছে। তো বাড়ি যেয়ে কথা বলি।
আরে রে সোনান দিলে তুই
দেখলাম দিল আমগো।
এই যে এখন এসে বললাম সেই ব্রিজ, এই ব্রিজের উপর দিয়ে গেলাম, আবার আসলাম। এই যে কেবল আসলাম, সন্ধ্যা হয়ে গেছে। ওহ, গাড়ি জার্নি অনেক কষ্ট। শুধু গেলাম, ওর যে বেতন দিলাম, স্যারদের সাথে একটু কথা বললাম, এর জন্য মানে যেতে হলো। তাছাড়া প্রত্যেক মাসে এমনি বিকাশ করে ওর বেতন দেওয়া হয়, কিন্তু এখন তো নিয়ে আসলাম। আর মানে এক বছরের পড়া পড়াশোনা শেষ, পরীক্ষা শেষ, তো নিয়ে আসলাম, বাড়িতে নিয়ে আসলাম। কাল থেকে আপনারা দেখতে পাবেন আমার ছেলেকে। ও হোস্টেলে থেকে পড়াশোনা করে, এখানে পড়াশোনা এরকম হয় না, মানে সবার সাথে মেলামেশা আড্ডা, এর জন্য পড়াশোনা হয় না। ওর জন্য দূরে রাখার চেষ্টা করেছিলাম, এই পর্যন্ত দূরে রেখেছি। তোর জন্য সবাই আশীর্বাদ করবেন, ও যেন ওর যেন ভালো হয়, ওর জন্য শুভকামনা করবেন, শুভকামনা রাখবেন। তো আজকে যে সন্ধ্যা হয়েছে, এখন সন্ধ্যা লাগাবো। সন্ধ্যা লাগানোর সময় হয়ে গেছে। সারাদিন তো গেল। সকালবেলা ভগবানকে মানে সেবা পূজা দিয়ে চলে গিয়েছিলাম। ওই যে পিয়াকে বলেছিলাম, বড়দিকে বলে গেছিলাম যে আমার দুপুরের পূজাটা দিতে। এখন সন্ধ্যা লাগানো হবে। অনেক কথা বললাম, ব্লগটি অনেক বড় হয়ে যাবে, তো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।